এই যে বন্ধুরা, আমরা এই দেখেন কত সুন্দর লাউ শাক, এই লাউ শাক আনা হয়েছে, কুড়াকুড়ি শুরু হয়েছে লাউ শাক। তারপর এখানে আরো আছে কি, এটা কি ড্রাগন ফল, এই কাড়ি খাইতেও আছে, আবার আম আছে এখানে। তাই আজকে আমাদের রান্না হবে নিরামিষ লাউ শাক। আর আছে কি,
ইলিশ মাছ আছে একটা,
এই যে ফ্রিজে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছ, হ্যাঁ ইলিশ মাছ কি বাজি করবে না শুকনা বাজি?
ছোট্ট ইলিশ মাছ, শুকনো ভাজি করবো। কি লাল হয়েছে একবারে গাছের, আমার গাছে জ্বললে না একবারে
হ্যাঁ এটা পিঙ্ক কালার, মানে কালারটা খুবই সুন্দর ড্রাগনের।
হুম
এক সময় আমরারও একটা গাছ আছিল, এখন আর নাই। গাছটা আছে ঠিকই, কিন্তু আমার কাছে নাই।
দিয়েছি একজনের
যা হোক, তো এই আজকে আমাদের রান্না হচ্ছে লাউ শাক নিরামিষ আর ইলিশ মাছ ভাজি করবে, শুকনা ভাজি।
আত্মীয় স্বজনের দিয়ে।
তাই দেখতে থাকেন সবাই, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে।
এটা কিন্তু আবার গাছের ওই আমার আত্মীয় আর কি, সে গাছে কোনো পাড়ি দিয়ে গেছে, কেনা না, কেনা না,
মানে আমরা কিনে আনি নেই, আত্মীয় দিয়ে গেছে লাউ শাক, সেই শাকে আজকে রান্না হবে।
হ্যাঁ গাছে হয়েছে এই জন্য দিয়ে গেছে।
তাই কুড়া কাটি,
হুম
তো কুড়া তো খালি শাকটা কুটলে সারব, বেশি একটা কিছু নাই।
আর ওটা করবে
আর ইলিশ মাছটা পরে, এটা তো এখন ফ্রিজে রাখা ছিল, শক্ত, একটু নরম হইলে কাটবে। তাই দেখতে থাকেন সবাই, ফিরে আসতে আছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে বসে, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখতে আছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রইল সবার প্রতি। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির, ছোট্ট একটা ভিডিও। তাই আজকের রান্না হচ্ছে এই তো লাউ শাক কুটতে আছে, তার সাথে আছে ইলিশ মাছ শুকনা ভাজি। এই তো ছোট একটা ভিডিও। তাই ঈদ গেছে, ঈদের তো গোস্ত খাইতে খাইতে আর ভালো লাগে না, তাই এই জন্যে আজকে নিরামিষ রান্না হবে।
নিরামিষ।
তাই দেখতে থাকেন, দেখার আগে দেখা শুরুতে লাইক দিবেন, লাইক দিয়ে যদি ভিডিওটা ভালো লাগে সুন্দর করে একটা কমেন্ট করবেন। নিত্যদিনের কথা, এই তো ডেলি ডেলি কথা কওয়া ভালো না। তাই চলেন সবাই কাজে লেগে যাই, সব কিছু কুটি কাটি ফিরে আবার আসতেছি, আমাদের সাথেই থাকেন।
এই যে বন্ধুরা, আমরা চুলাতে এসে পড়ছি, বিসমিল্লাহ করি। তেল দেওয়া হয়েছে করিয়া লাউ পাতার শাকের জন্য সবকিছু রেডি করি আমরা তো এসে পড়ছি। এই যে লাউ শাক একারে কুড়ি কাটি দুই রেডি করিয়া লাইছে।
ধুইয়ে টুয়ে করতে
এখন শুধু চুলাত
দেওয়ার জন্য অপেক্ষা আছে।
দেওয়ার জন্য অপেক্ষায় আছে। এই যে তেলও দেওয়া হয়ে গেছে। ওই পেশিটা কিসের জন্য করিয়া এটা?
হুম, ওইটা ইলিশ মাছ তো,
হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ মাছ বাজার জন্য রেডি।
এই ইলিশ মাছ বাজার।
এই যে ইলিশ মাছ, হলুদ মরিচ দেওয়া হইতে আছে, ছোট্ট একটা ইলিশ মাছ।
এই পেঁয়াজ দিয়ে দিলাম এই আইতে।
এটা তো ওই লাউ শাকের জন্য না,
হুম
আমার তো গ্যাস চলে বেশি আবার।
হুম, এটা কমাই দিলাম, কমাই দিলাম।
এই যে ইলিশ মাছ, ছোট্ট একটা ইলিশ মাছ।
এই দিয়ে দিছি, মাছ দিয়ে দিছি। বিসমিল্লাহ বলিস না তেল।
আমরা ছোট ফ্যামিলি, মাছও ছোট, আমরা লাই যথেষ্ট।
হ্যাঁ, বিসমিল্লাহ করে এই খাইলেই অনেক কিছু।
দেওয়া হয়ে গেছে না, এই পাশে ওই পেঁয়াজও তৈরি হয়ে গেছে
হ্যাঁ, এই যে আবার আলু টালু ফুটে লেছি না।
ওই শাকের জন্য।
হুম,
মানে শাকে কি ঝোল পাকাই?
হ্যাঁ, একবারে ঝোল না বেশি আর একবারে ইয়ে না,
এই যে আলু ডাঁটা কুটি রেডি করে রাখছে। এই যে পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে।
একটু ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম মরিচ দেওয়ার জন্য। এই মরিচের গুঁড়া,
এত গরম,
এই হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর কষ্ট খাও আর চুলাটা ভাই।
আর কিছু একটু কষান লাগবে না?
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন, মশলাটা কষানি হয়ে গেছে।
মশলা কষাই
এখন আলু আর ডাঁটা ডাঁটা দেওয়া হইতে আছে।
লাউ একটু ডাটা ডাটা এটা একটু কষাই হয়ে গেলে তারপরে ওই লাউ শাক দিয়ে মানা বললে।
কষ্ট ঢাকনা দিয়ে দেবো। আর ইলিশ মাছ হয়ে গেছে, উল্টে দেবো।
হুম, উল্টে দিবে এখন।
হ্যাঁ, এক পিঠ হয়ে গেছে।
হুম,
খুরসুন দিয়ে আবার বড়,
আচ্ছা, এত বড় প্রচুর লোক এই দিলাম।
ওই ছোটো খুরসুন নাই, ছোটো আছে, ওই দিয়ে দিলাম। চিকনে চিকনে যে এক পদের আছে না, সেগুলো।
এটা দেখি ছোট জিনিসের মধ্যে এটা কাম। অনেক সুন্দর উল্টে গেছে মাছ।
লেঞ্জাটা হয় নাই, লেঞ্জাটা একটু পরে দিই।
লেঞ্জাটা একটু হইব।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর কষা নিয়ে গেছে না,
হুম, কষানো হয়ে গেছে, কষানো সব ঠিক মতো কষানো হয়ে গেছে।
এখন জলদি।
হ্যাঁ, ঝোলটা বলো খাইলো পরে দিন। আর ইলিশ মাছ প্রায় হয়ে গেছে, ইলিশ মাছ হয়ে গেছে।
এই যে বন্ধুরা শাক দেওয়ার টাইম হয়ে গেছে, এখন শাক দিয়ে দিতে আছে।
হুম, এই যে বিসমিল্লাহ আবার শাক দিতে আছি।
হ্যাঁ, এই তো
ওই ইলিশ মাছ হয়ে গেছে।
ইলিশ মাছ হয়ে গেছে ভাজা।
হুম,
আজকে তো শর্টকাট রান্না,
হ্যাঁ, নিরামিষ রান্না। এই চিংড়ি মাছ দিয়ে রানলে বা অন্য কোনো মাছ দিয়ে রানলে ভালো ভালো হইতো। তারপরে রাঁধতে আসছি চিংড়ি মাছ।
নিরামিষ।
হ্যাঁ, শাক এই শাক নিরামিষ খাইলেও মজা লাগে।
হুম, শাক দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওদিকে ইলিশ মাছ হয়ে গেছে, আমি নিবেই দেবো।
এই যে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখেন, অনেক সুন্দর ভাজা হয়েছে ইলিশ মাছ। তুলে নিবে যে ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছ ছিল নিবেই দেবো।
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর আমাদের লাউর শাক, সাথে আলু।
এখন এই শাকটা বাগার দেওয়ার জন্য একটু
একটু বাগার দেওয়া হইবে রসুন দিয়ে। তা বাগারটা দিলে কি গ্রানের লাগে?
একটু গেরানটা ভালো হইবে আর না ধরলে আবার পারা যায় না কিছু।
এটা রান্না শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রান্না শেষ। আমি নেবে দেবো।
তাই বন্ধুরা, আমাদের রান্না শেষ হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমরা খানা খাইতে এসে পড়ছি, দুপুরের খানা রান্না বান্না হয়ে গেছে, সব রেডি।
চেহারা দিলে
সব কি এই তো লাউ শাক আর এই ইলিশ মাছ ভাজি। এই তো খানা শুরু হয়েছে, বিসমিল্লাহ করি। ইলিশ মাছ ভাজাটা কেমন হয়েছে তাই এটা গিয়া বলো।
হুম মজা হয়েছে।
ইলিশ মাছ কই লইছো?
মজা হয়েছে,
এই তো খানা শুরু হয়েছে। কেমন মজা ইলিশ মাছের গানটা কেমন মজা না হইবে না?
অনেক মজা। হুম
হইও। এই তো এটা হইছে আমার না, না তো বইও বইও খানা খাইয়ে নেই। এই তো কি মজা ইলিশ মাছ, যাক আলহামদুলিল্লাহ ইলিশ মাছ মজা হয়েছে।
হুম। বেগুন ভাজি না, বেগুন ভাজি আছে।
ইরফানের তো কেমন লাগছে ইলিশ মাছ? ভালো? যাও। তাই আমিও খানা খাইতে বসে যাই, খানার টাইম হয়ে গেছে। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই। আর ভিডিওটা কেমন হলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আমাদের চ্যানেলটা যারা নতুন আসবেন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের কাছে খুব দ্রুত আমাদের ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায়। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হইবে, সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।